আবারও চলে এসেছি Esplanade wow momo test করতে। এই যে দেখুন wow momo শপ, এসপ্ল্যানেডের ভিতরে অনেক বড় প্লেস। এই যে আমরা টেবিলে ওয়েট করছি, আমরা অর্ডারটা দিয়ে এসে। Welcome to my YouTube channel, আমি শিখা, শিখা লাইফস্টাইল ব্লগ থেকে আরও একটি ব্লগ নিয়ে চলে এসেছি। এই যে কাউন্টারে আমরা অর্ডার করে এসেছি, ওখান থেকে ডাকবে। এই যে সিঁড়ির থেকে উপরে বসার টেবিল রয়েছে, যারা নিচে না বসতে চাও উপরে বসতে চাইলে বসতে পারো। এই দেখুন কত বড় প্লেস, দেখুন এখান থেকে অ্যানাউন্স করবে অর্ডার নিয়ে আসার জন্য, তখন গিয়ে নিয়ে আসবো অর্ডারটা। আমরা অর্ডার দিয়েছি একটা দার্জিলিং দার্জিলিং momo, একটা কেশর পেস্তা কুলফি, একটা ওয়াটার। Wow momoটা খেতেও দারুণ ছিল, কেশর পেস্তা কুলফিটা তো আরও অসাধারণ ছিল, কোনো তুলনা নেই। এই দেখুন ছেলে আর আমি একটু ভিডিও করে নিলাম, সেই ফাঁকে আমাদের অর্ডারটার জন্য ডাকবে, তার জন্য দেখছিলাম কখন ডাকে, বসেছিলাম আমরা। এই দেখুন ছেলে বসে আছে আর আমি একটু ভিডিওটা দেখাচ্ছি প্লেসটা কতটা। এই দেখুন অনেক বড় প্লেস। আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে যদি ফার্স্ট টাইম হয়ে থাকে সাবস্ক্রাইব করো, বন্ধু হয়ে যেও সাবস্ক্রাইব করে। এই দেখুন অনেক ভিডিও করলাম, ছোট ছোট ক্লিপ নিলাম, ফটো তুললাম কিছুটা। কুলফি খেতে পুরো একটা হোয়াইট কালার ড্রেস পরেছিল, পুরো ড্রেসের মধ্যে ফেলে। এই দেখুন কেশর পেস্তা, কেশর পেস্তা কুলফিটা দারুণ খেতে। দেখুন momoটা আমাদের চলে এসেছিলো। এই দেখুন momoটা খেতে খুব টেস্ট, দার্জিলিং momo কেশর পেস্তা কুলফি আরও দারুণ খেতে। আমি যদি নেক্সট টাইম এসপ্ল্যানেড যাই কেশর পেস্তা কুলফি ট্রাই করব, আপনারাও ট্রাই করে দেখুন, দেখবেন খুব ভালো লাগে। আমার ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে যেও।